দীর্ঘ সাতাশ বছর পরে দিল্লিতে ফের ক্ষমতায় আসলো বিজেপি। আম আদমি পার্টি এবং Arvind kejriwal কে হারিয়ে দিল্লিতে সরকার গড়তে চলেছে বিজেপি সরকার। তো এবার দিল্লিতে বিজেপি আসার পরে এবার দিল্লিবাসী অনেক কিছুই পেতে চলেছেন। অর্থাৎ দিল্লিতে নির্বাচনে জেতার আগে কি কি প্রতিশ্রুতি দিয়েছিল প্রধানমন্ত্রী narendra modi এবং সেই প্রতিশ্রুতি অনুযায়ী দিল্লিবাসী কি কি পেতে চলেছেন, চলুন এক এক করে জেনে নিই। তো বিজেপির যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল দিল্লিতে, তার মধ্যে প্রথম হচ্ছে দিদির লক্ষ্মীর ভাণ্ডারের মতন বিজেপি অঙ্গীকার করেছে যে দিল্লির মহিলাদের জন্য মহিলা সম্মান নিধি প্রকল্পের আওতাতে মাসে পঁচিশশো টাকা করে ভাতা দেওয়া হবে এবং দরিদ্র মহিলাদের গ্যাস সিলিন্ডার পিছু পাঁচশো টাকা করে ভর্তুকি দেওয়া হবে, যেটা বর্তমানে মধ্যপ্রদেশ সরকার করছে, বিজেপির মধ্যপ্রদেশ সরকার করছে। ঠিক তেমনি এবার দিল্লিতেও মহিলাদেরকে পঁচিশশো টাকা করে দেওয়া হবে এবং দরিদ্র মহিলাদের গ্যাস সিলিন্ডার পিছু পাঁচশো টাকা করে ভর্তুকি দেবে সরকার। প্রতি হোলিতে এবং দীপাবলিতে বিনামূল্যে একটি করে সিলিন্ডার দেওয়া হবে। অর্থাৎ হোলি এবং দীপাবলিতে দিল্লিবাসীরা একটি করে সিলিন্ডার বিনামূল্যে পাবেন, এক্ষেত্রে কোনো টাকা দিতে হবে না। গর্ভবতী মহিলাদের জন্য ছয়টি পুষ্টিকর কিট দেওয়া হবে এবং একুশ হাজার টাকা করে দেবে সরকার। অর্থাৎ সিজারিয়ান ডেলিভারি করতে যত টাকা প্রায় খরচা হয়, কুড়ি একুশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকার মতন খরচা হয়, অর্থাৎ টোটাল খরচাটা উঠে যাবে। এবার মানে যত টাকা খরচা হবে তত টাকা সরকারই বিয়ার করে নেবে। একুশ হাজার টাকা সরকার দেবে প্রত্যেকটি গর্ভবতী মহিলাকে এবং ছয়টি পুষ্টিকর কিট দেবে। স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রেও আরও বেশ কিছু প্রতিশ্রুতি করেছে বিজেপি সরকার। বলেছে যে আয়ুষ্মান ভারত যোজনা চালু করে অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা স্বাস্থ্য বিমা দেওয়া হবে। প্রবীণদের পেনশন দু হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত বাড়ানো হবে। অর্থাৎ প্রবীণরা বর্তমানে দু হাজার টাকা করে পেনশন পাচ্ছেন, সেখান থেকে বাড়িয়ে তিন হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। দরিদ্র ছাত্রদের শিক্ষা শিশু বা সরি শিশু শিক্ষা থেকে স্নাতকোত্তর পর্যন্ত, অর্থাৎ কেউ যদি দরিদ্র হয় তাহলে তার শিশু শিক্ষা থেকে অর্থাৎ প্রাইমারি থেকে তার পুরো গ্র্যাজুয়েশন অবধি সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা নিতে পারবে। অর্থাৎ শিক্ষার যত খরচ রয়েছে সমস্ত কিছু সরকার বহন করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রিপারেশন প্রচুর হয় দিল্লিতে, আপনারা হয়তো প্রায় সবাই জানেন। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য এককালীন পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়া হবে এবং পরীক্ষায় আবেদন এবং যাতায়াত খরচ ফেরত দেওয়া হবে। অর্থাৎ পরীক্ষায় আবেদন করতে যত টাকা খরচা হয়, ধরুন কেউ যদি একটা এক্সামের জন্য আবেদন করে, তো সেক্ষেত্রে তো বর্তমানে মিনিমাম একটা ফিজ রয়েছে পনেরোশো টাকা বা ষোলোশো টাকা বা হাজার টাকা তো মিনিমাম ফিজ। তো সেক্ষেত্রে পরীক্ষার যে রেজিস্ট্রেশন ফিজ যেটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে রিএম্বার্স করা হবে এবং যাতায়াত করতে যত টাকা খরচা হবে সেই টাকাটাও ফেরত দেওয়া হবে।
তফসিলি জাতির ছাত্রদের জন্য আম্বেদকর ভাতা প্রকল্প চালু করা হবে, যেখানে প্রতি মাসে হাজার টাকা করে অনুদান মিলবে। কর্মসংস্থান এবং সামাজিক সুরক্ষাতেও অনেক বড় বড় প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে যে পঞ্চাশ হাজার সরকারি চাকরি তৈরি করা হবে এবং কুড়ি লক্ষ মানুষের স্বনির্ভর হওয়ার সুযোগ থাকবে। গৃহকর্মী এবং অটো ট্যাক্সি চালকদের জন্য দশ লক্ষ টাকার জীবন বীমা দেওয়া হবে এবং পাঁচ লক্ষ টাকার দুর্ঘটনা বীমা দেওয়া হবে। অর্থাৎ যারা মানুষের বাড়িতে কাজ করে এবং যারা মূলত অটোরিকশা চালায় তাদের জন্য দশ লক্ষ টাকার জীবন বীমা ফ্রিতে এবং পাঁচ লক্ষ টাকার দুর্ঘটনা বীমা দেওয়া হবে। গিগ কর্মীদের জন্য দশ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা দেওয়া হবে এবং পাঁচ লক্ষ টাকার দুর্ঘটনা বীমা দেওয়া হবে, সঙ্গে তাদের সন্তানদেরও সুবিধা দেওয়া হবে। পরিকাঠামো এবং নগরোন্নয়নের ক্ষেত্রেও আরও বেশ কিছু বড়সড় ঘোষণা করেছে বিজেপি। বলেছে যে দিল্লির তেরো হাজারটি সিল করা দোকান ছয় মাসের মধ্যে বৈধ করা হবে। অর্থাৎ দিল্লিতে প্রায় তেরো হাজার দোকান সিল করা রয়েছে, তো সেই তেরো হাজার সিল করা দোকান ছয় মাসের মধ্যেই বৈধ করা হবে। তেরো হাজার বাইকে ই বাসে রূপান্তরিত করা হবে, অর্থাৎ তেরো হাজার বাসকে ই বাসে, ইলেকট্রনিক বাসে রূপান্তরিত করা হবে। এর ফলে কী হবে, দিল্লিতে যে পলিউশনে যে সবথেকে বেশি পলিউটেড যদি সিটি কেউ কোনো থাকে পুরো ভারতবর্ষের মধ্যে, তাহলে সেক্ষেত্রে টপে হচ্ছে দিল্লি। তো সেক্ষেত্রে দিল্লির যে বাসগুলো রয়েছে সেই সমস্ত বাসকে ই বাসে রূপান্তরিত করা হবে। দিল্লির যমুনা নদী তিন বছরের মধ্যে পরিষ্কার করা হবে এবং আহমেদাবাদের সবরমতী রিভার ফ্রন্টের আদলে যমুনা সৌন্দর্যন করা হবে। অর্থাৎ যেই যমুনা নিয়ে টোটাল খেলাটা হয়েছে, তো সেক্ষেত্রে এই যমুনা নদীকে পরিষ্কার করা হবে আগামী তিন বছরের মধ্যে। এক হাজার সাতশোটি অন অনুমোদিত কলোনির বাসিন্দাদের জমির মালিকানা দেওয়া হবে, যাতে তারা কেনাবেচা করতে পারে এবং নির্মাণ করতে পারে, এবং ম্যানুয়াল স্কাভেঞ্জিং পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হবে। খাদ্য এবং জীবনযাত্রার ক্ষেত্রেও বড়সড় পরিবর্তন হতে চলেছে দিল্লিবাসীর। আর বন্ধুরা, অটল ক্যান্টিন প্রকল্প চালু করা হবে, যেখানে বস্তিবাসীরা মাত্র পাঁচ টাকায় খাবার পাবেন। অর্থাৎ বস্তিবাসীদের জন্য অটল ক্যান্টিন প্রকল্প চালু করা হবে, যেখানে মাত্র পাঁচ টাকাতে পেট ভরে অর্থাৎ ভরপেট খাবার পাবেন বস্তিবাসীরা। এছাড়াও দিল্লির পাকিস্তানি শরণার্থীদের লিজ নেওয়া সম্পত্তির মালিকানা দেওয়ার প্রতিশ্রুতিও বিজেপি দিয়েছে। অর্থাৎ বলতে গেলে তো দিল্লিতে প্রচুর কিছু পেতে চলেছে। তো এখন দেখা যাক যে এর মধ্যে কতগুলো প্রতিশ্রুতি পূরণ হয় এবং দিল্লিবাসী কত কিছু পায় এবং প্রতিশ্রুতি পূরণ হতে কতদিন লাগে, এটাও কিন্তু দেখার ব্যাপার। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।